প্রত্যেক যুগের এক সময় শেষ হয় এবং তার আগেই সময় নিজেই সতর্কবার্তা দেয়। যখন চারপাশে অন্ধকার ঘনিয়ে আসে, তখনই কোথাও না কোথাও আলো আসার পূর্বাভাস শোনা যায়। কলিযুগ সম্পর্কে বলা হয়েছে, এটি শুধু অন্ধকারের যুগ নয়, বরং চেতনার পরীক্ষার সময়। এই অন্তহীন অন্ধকারের মধ্যেই এক অবতার জন্ম নেবেন। কল্কি অবতারের ভবিষ্যদ্বাণী হাজার হাজার বছর আগে কল্কি পুরাণে করা হয়েছিল। সেখানে বলা আছে, যখন অধর্ম তার চূড়ান্ত সীমায় পৌঁছবে, তখন ভগবান বিষ্ণু নিজেই কল্কি রূপে এই পৃথিবীতে অবতীর্ণ হবেন। এটি কোনো কল্পকাহিনী নয়, বরং সেই ভবিষ্যতের গাথা যা ঋষিরা তাদের ধ্যানে দেখেছিলেন এবং শাস্ত্রে লিখেছিলেন। আর আজ সেই শব্দগুলো যেন সজীব হয়ে উঠছে। সম্ভল নামের এক ছোট্ট গ্রামে এক ব্রাহ্মণ পরিবারের কোলে জন্ম নেবেন সেই শিশু, যিনি সাধারণ হবেন না, তিনি হবেন সত্যের বাহক, যার তরবারি জ্বলবে ন্যায়ের আগুনে। এই কাহিনীতে আমরা জানব কলিযুগের সমাপ্তি কিভাবে ঘটবে, কল্কি কে এবং আজকের ঘটনাগুলো কি সেই আগমনের পূর্বাভাস নয়? কল্কি পুরাণে বলা আছে, যখন ধর্ম কেবল বইয়ের পাতায় সীমাবদ্ধ থাকবে আর আচরণে মানুষ পাপকেই নীতি ভাববে, তখনই কলিযুগ প্রবেশ করবে তার শেষ অধ্যায়ে। মানুষের হৃদয় করুণায় নয়, লোভে ভরে যাবে। সম্পর্কগুলো হবে স্বার্থের চুক্তি, আর সত্যকে দেখা হবে দুর্বলতার চোখে। শাস্ত্রে লেখা আছে, যখন নারীর মর্যাদা প্রতিদিন লাঞ্ছিত হবে, শিশুর নিষ্পাপতা হারাবে বাজারে, তখনই উঠবে পরিবর্তনের ঝড়। পৃথিবীতে তখন হরিনাম থাকবে শুধু আনুষ্ঠানিকতায়, মন্দিরে ভক্তির স্থানে আসবে দেখানো ভক্তি, আর জ্ঞানের জায়গায় স্থান নেবে তথ্যের শূন্যতা। সমাজে তখন গুরুজনদের প্রতি শ্রদ্ধা হারিয়ে যাবে। ছাত্ররা পড়বে শুধু ডিগ্রির জন্য, জ্ঞানের জন্য নয়, পদের জন্য। যখন জলের প্রতিটি ফোঁটা নিয়ে যুদ্ধ হবে আর অন্নের অভাবে ঘরে ঘরে কলহ ছড়াবে, তখন প্রকৃতিও রোষ প্রকাশ করবে। প্রাকৃতিক বিপর্যয় তখন আর কেবল ঘটনাচক্র হবে না, বরং হবে সতর্কবার্তা যে সামঞ্জস্য ভেঙে গেছে এবং সৃষ্টির প্রয়োজন পুনর্গঠনের। মানবজাতি বিজ্ঞানে উন্নতি করবে, কিন্তু ভিতরে ভিতরে হবে শূন্য ও আত্মহীন। আধ্যাত্মিকতা থেকে বিচ্ছিন্ন, আত্মাকে না জেনে ধনের লোভে মানুষ প্রতারণা করবে নিজের আপনজনদের সাথেই। মা বাবা হবে বোঝা, বৃদ্ধাশ্রম হবে তাদের শেষ আশ্রয়। অপরাধ হবে সাধারণ ঘটনা, ন্যায় বিক্রি হবে, আর আইন হবে কেবল শক্তিশালীদের ঢাল। দুর্বল মানুষ নিজের মাটিতে অপরের মতো বোধ করবে। সবাই ধর্মের কথা বলবে, কিন্তু কেউই ধর্মের অর্থ জানবে না।
কথা আর কাজের মধ্যে আসবে ভয়ঙ্কর ফারাক। আর তখন যখন মনে হবে আর কোনো আশাই নেই, সেই অন্ধকার থেকেই শুরু হবে সেই পথ যেখান থেকে কল্কির পদধ্বনি শোনা যাবে। শৈশব থেকেই তার মধ্যে থাকবে বৈরাগ্যের লক্ষণ। চোখে থাকবে শান্তি, কিন্তু অন্তরে জ্বলবে অগ্নি, যে আগুন সময়ের সঙ্গে সঙ্গে তরবারিতে পরিণত হবে। গ্রামের মানুষ তাকে সাধারণ ভাববে, কিন্তু তার নিঃশব্দ দৃষ্টিতে থাকবে গভীরতা, যেন সে ভবিষ্যৎ দেখছে। সে হবে শস্ত্র ও শাস্ত্র দুয়েতেই পারদর্শী। না ঘৃণা, না মোহ, শুধু এক গভীর সচেতনতা। যখন সে তরুণ হবে, তখন স্বপ্নে পেতে থাকবে দেবদূতের ইঙ্গিত। কোনো দিব্য শক্তি তার সঙ্গে সংলাপ করবে। সে বুঝবে না, কিন্তু মনে এক অস্থিরতা জাগবে, যেন আত্মা তাকে কোনো বৃহৎ উদ্দেশ্যের দিকে টানছে। একদিন সে বেরিয়ে পড়বে তপবনের দিকে, বছরের পর বছর ধ্যান ও তপস্যায় লীন থাকবে। সেই ধানে সে পূর্বজন্মের স্মৃতি ফিরে পাবে। সেই ধানেই হবে তার দিব্যসত্তার সাক্ষাৎকার। সে বুঝবে সে কোনো সাধারণ মানুষ নয়, বরং ভগবান বিষ্ণুরই অংশ। সেই মুহূর্ত থেকে তার দৃষ্টি পাল্টে যাবে। সে ফিরে আসবে সমাজে, কিন্তু এবার আর শুধু ব্রাহ্মণ নয়, সে হবে এক যুগপুরুষ। সে আর নিঃশব্দ থাকবে না, সে উঠবে অধর্ম বিনাশের প্রস্তুতি নিতে। তার অন্তরের আগুন এখন তরবারির জ্বালা হয়ে উঠবে। ধ্যান ও আত্মস্মরণের পর যখন কল্কি ফিরে আসেন, তখন তিনি কেবল যুবক নন, তিনি যুগের শক্তিতে জাগ্রত এক মহাশক্তি। ভগবান শিব তাকে দেন এক দিব্য তরবারি, যা কেবল লৌহে নয়, বরং ধর্মশক্তিতে গঠিত। দেবতারা পাঠান তার জন্য শ্বেত অশ্ব দেবদত্ত, যার খুরের আওয়াজই হবে যুদ্ধের ঘোষণা। কল্কি এখন আর একা নন, তার সঙ্গে আছে ঋষি, যোগী ও ধর্মনিষ্ঠ মানুষদের সেনা, যারা সত্য প্রতিষ্ঠার জন্য যুগের পর যুগ অপেক্ষা করছিল। তার প্রথম কাজ অধর্মে লিপ্ত রাজাদের সতর্কবার্তা দেওয়া, যারা প্রজার ওপর অত্যাচার করে, ধর্মের নামে ভোগ করছে। কিন্তু যখন সতর্কবার্তা ব্যর্থ হয়, তখন কল্কি তরবারি তুলে নেন। প্রথমবার পৃথিবী দেখে, ধর্ম যখন অস্ত্র ধারণ করে, তখন সে রক্ষকের রূপে অবতীর্ণ হয়। কল্কির যুদ্ধ কেবল বাহ্যিক নয়, এটি অন্তরের লোভ, ক্রোধ, কপটতা ও মিথ্যার বিরুদ্ধে। দস্যু, দুর্নীতিগ্রস্ত শাসক ও ধর্মবিরোধী সেনারা একত্রিত হয়, কিন্তু তারা কল্কির দিব্য তেজের সামনে টিকতে পারে না, যেমন অন্ধকার সূর্যের সামনে মুছে যায়।
তিনি মানুষের অন্তরের ঘুমন্ত আত্মাকে জাগিয়ে তোলেন। মানুষ ভয়ে নয়, ভক্তিতে মাথা নত করে। আর কল্কির অগ্রযাত্রার পেছনে জেগে ওঠে এক নতুন ভোরের আভাস। যখন শেষ দুর্গও ভেঙে পড়ে, পৃথিবী প্রথমবার দীর্ঘ শ্বাস ফেলে, যেন বহু বছরের বোঝা নেমে গেছে। কল্কি যুদ্ধ জয় করেন, কিন্তু তার লক্ষ্য ছিল না শুধু জয়, বরং এক নতুন ন্যায়ভিত্তিক সমাজ গঠন। তিনি সমাজকে শুধু শুদ্ধ করেন না, তার মাধ্যমে সমাজ পায় নতুন রূপ, যেখানে নীতি, সেবা ও ন্যায় হবে শাসনের ভিত্তি। প্রজাকে শেখানো হবে শুধু অক্ষর নয়, আত্মার ভাষা, যাতে জীবন হয় শুধু বস্তুগত নয়, আধ্যাত্মিকও। কল্কি নিজে রাজত্ব গ্রহণ করেন না, তিনি প্রতিষ্ঠা করেন যোগ্য শাসকগণকে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম শক্তি নয়, সদ্গুণে পরিচালিত হয়। প্রকৃতি আবার শান্ত হয়, নদী বয়ে চলে কলকল করে, ধরণীতে ফিরে আসে সবুজ জীবন। মানুষের মনে আবার জাগে বিশ্বাস, প্রেম ও সেবা। কল্কির শিক্ষা ভয়ের নয়, বরং প্রেম ও জাগরণের। ধর্ম তখন শুধু পূজা নয়, বরং জীবনের প্রতিটি কর্মে প্রতিফলিত। যখন তার লক্ষ্য পূর্ণ হয়, তখন কল্কি বনবাসে যান ধ্যানে লীন হতে, কারণ তার কাজ শেষ। এখন সময় অহংকার ত্যাগ করে লয়ে মিশে যাওয়ার। পুরাণ বলে, একদিন তিনি তার দিব্য শরীর ত্যাগ করবেন, কিন্তু তার প্রভাব থাকবে যুগে যুগে অম্লান। এভাবেই এক যুগচক্র সম্পূর্ণ হয়, অধর্মের অবসান, ধর্মের পুনঃপ্রতিষ্ঠা আর নতুন করে অবতারের প্রতীক্ষা। কল্কি কেবল একজন নন, তিনি এক চেতনা, যা প্রতিটি যুগে জাগ্রত হয়, যখন অধর্ম সীমা ছাড়ায় এবং সত্য একা পড়ে যায়। প্রয়োজন নেই কল্কিকে বাইরে খুঁজে বেড়ানোর, তিনি আমাদের মধ্যেই জাগতে পারেন, যখন আমরা অন্যায়ের সামনে নিঃশব্দ না থাকি, যখন আমরা স্বার্থের ওপরে উঠে অন্যের পাশে দাঁড়াই, সেই মুহূর্তেই কল্কি আমাদের মধ্যেই প্রবাহিত হয়। কল্কির যুদ্ধ ছিল অন্তরের যুদ্ধ, মোহ, লোভ, ক্রোধ, অহংকারের বিরুদ্ধে। যদি আমরা একবার অন্তরের লোভকে পরাজিত করতে পারি, কাউকে ক্ষমা করতে পারি বা নিঃস্বার্থভাবে কারো সেবা করতে পারি, তাহলেই কল্কি আমাদের মধ্যেই জেগে ওঠেন। আজকের যুগ যতই কলিযুগ হোক, প্রত্যেক মানুষের মধ্যে আছে পরিবর্তনের, সাহসের ও ধর্মজাগরণের সম্ভাবনা। তাই কল্কির আগমনের জন্য অপেক্ষা করো না, বরং নিজের মধ্যে সেই জাগরণ চিনে নাও।
অনেকে প্রশ্ন করে, কল্কি কি আসবেন? উত্তর, হয়তো তিনি ইতিমধ্যেই এসে গেছেন, হয়তো তুমিই তার দূত। কারণ এই যুগের যুদ্ধ হবে না তরবারি দিয়ে, বরং বিবেক দিয়ে। আর জয়ী সেই হবে যে সত্যকে পালন করবে, চাই কেউ দেখুক চাই না দেখুক। যদি একটিমাত্র হৃদয় করুণা বেঁচে থাকে, যদি একটিমাত্র আত্মায় ন্যায়ের আহ্বান থাকে, তবে জেনে রাখো, কল্কি সেখানেই জীবিত। সেখান থেকেই শুরু হয় সত্যযুগের সূচনা। এবং আজকের বার্তা শুধু একটাই, নিজেকে সেই আলোয় পরিণত করো, কারণ আমরা যখন বদলাই তখনই যুগও বদলাতে শুরু করে। এই ভিডিওটি যদি তোমার মন ছুঁয়ে যায়, তবে চ্যানেলটি P B story twenty four subscribe করো। এখানে আমরা বলি সেই গল্পগুলো যেগুলো জাগিয়ে তোলে চেতনা, সত্য আর সনাতনের আলো। জয় শ্রীকৃষ্ণ, জয় মহাদেব।